অচিনপুরের রাজা রাজা কুমারের একমাত্র রাজকন্যা। সে সবসময় মন খারাপ করে বসে থাকতো, কারণ গ্রামে কোনো সাধারণ মেয়ে তার সাথে মেশে না। এ কারণে রাজাও চিন্তায় থাকে।
কি করলে আমার মেয়ের মুখে হাসি ফিরিয়ে আনতে পারবো? হ্যাঁ, একটা বিশ্বস্ত বন্ধু দরকার, সেটাই খুঁজতে হবে।
রাজা বের হয়ে পড়ল মেয়ের জন্য বন্ধু খুঁজতে। হাঁটতে হাঁটতে জঙ্গলে এসে দেখলো একটি পরী বসে আছে। রাজা ছুটে গেল পরীর কাছে।
ও ছোট্ট পরী, আমাকে সাহায্য করো।
আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি রাজামশাই?
আমার রাজকন্যার মন সবসময় খারাপ থাকে, তাকে সব জিনিস এনে দিয়েও আমি খুশি করতে পারি না। তুমি কি আমার মেয়েকে খুশি করতে পারবে? কথা বলাতে পারবে?
আমি একবার চেষ্টা করে দেখতে চাই, কিন্তু আমার সাথে আমার বন্ধুদেরও নিতে হবে।
ঠিক আছে।
এই বলে তারা প্রাসাদে চলে আসে। রাজকুমারের ঘরে যায়। রাজকুমারী, আমার নাম লিলি। আর আমার নাম টোটো। আমি লিলির বন্ধু। আমি হলাম দিদি সবচেয়ে ছোট বন্ধু। আমার নাম মিমি। আমরা চিন্তা সবসময় একসাথে খেলা করি। তুমি আমার কাছে খেলতে চাও? কি? আমি এই রাজ্যে রাজকুমারী। আমাকে তুমি করে বলার সাহস কিভাবে হয় তোমার? আর তোমাদের মধ্যে পশু পাখিদের সাথে আমি কেন বন্ধুত্ব করতে যাব? তোমার কাছে কি তোমার কাছে জাদু আছে? তোমার জাদু কি পারবে আমার মন খুশি করতে?
পরীটি রাজকুমারীর কথা শুনে বুঝতে পারল যে তার খুব অহংকার। তাই পরীটি মনে মনে কিছু ভাবতে শুরু করলো। লিলি, ও তো আমাদের অপমান করছে, আমরা কিভাবে এই বাসাতে থাকবো? হ্যাঁ, আমি এই পাতাল রাজকুমারী সাথে কখনোই বন্ধুত্ব করব না।
তোমরা শোনো আমার কথা, রাজা আমাকে নিয়ে এসেছে এখানে, আমার কাজ তো আমাকে করতেই হবে।
ওদের এখনই আমার বাসার থেকে বের করে দাও। পরী রাজকুমারীর কথা মতো টোটো আর মিনিকে প্রাসাদ থেকে বাইরে নিয়ে গেল এবং বলল,
আমি জানি তোমরা অনেক কষ্ট পেয়েছ, কিন্তু আমাদের দায়িত্ব হলো রাজকুমারীর অহংকার ভেঙে তাকে সঠিক পথে নিয়ে আসা। তাই আমি একটা প্ল্যান করেছি, আর তোমরা আমাকে সাহায্য করবে।
এই বলে পরী তার প্ল্যান তাদের খুলে বলল এবং তারাও তাতে রাজি হলো। এরপর পরী ফিরে এলো রাজকুমারীর কাছে।
রাজকুমারী, আপনি আমার জাদু দেখতে চেয়েছিলেন, এর জন্য আপনাকে আমার সাথে পাশের জঙ্গলে যেতে হবে।
হ্যাঁ, যাব। তারা জঙ্গলের উদ্দেশ্যে রওনা হলো। জঙ্গলে আসার পর তাদের সামনে হঠাৎ একটা বাঘ এসে পড়ে। দুজনে ভয়ে পালাতে থাকে। টুনা পরী, তোমার জাদু দিয়ে কিছু একটা করো।
আমি এখনো ছোট, এই বাঘের সামনে আমার জাদু কাজ করবে না। তবে হ্যাঁ, আমার জাদু লাঠি দিয়ে ওকে হারানো যাবে।
তাহলে লাঠি বের করো।
ওটা তো টুটুর আর মিনির কাছে থাকে।
এই বলে পরী জুড়ে জুড়ে ডাকতে থাকে, টোটো মিনি, টোটো মিনি। ডাকা মাত্রই তারা হাজির হয়।
টুটো মিনি, তোমরা রাজকুমারীকে নিয়ে নিরাপদ জায়গায় যাও, আমি বাঘকে থামাই।
ঠিক আছে লিলি, তুমি নিশ্চিন্তে থাকো, আমরা রাজকুমারীকে নিরাপদে রাখবো।
আর লিলি, তুমি তাড়াতাড়ি আমার কাছে বেরিয়ে আসো।
তারা রাজকুমারীকে নিয়ে সামনে চলে যায় আর পরি থেকে যায় বাঘের সাথে।
তোমাকে অনেক ধন্যবাদ বাঘ ভাই, আমাদের সাহায্য করার জন্য।
ধন্যবাদ বলতে হবে না, রাজকুমারী অহংকার ভাঙলে আমার সাথে খেলটা নিয়ে এসো।
ঠিক আছে, চলি এখন।
এসেছো তুমি? আজকে আমি বুঝতে পারলাম একতার শক্তি কি। তোমরা তিনজন না থাকলে আমি তো মরেই যেতাম।
আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, এটাই অনেক।
আপনি নয়, আজকে থেকে আমাকে তুমি করে বলবে। তাহলে আমরা আজকে থেকে রাজকুমারীর বন্ধু। না, রাজকুমারী নয়, আমার নাম অ্যানা। তোমরা আমার বন্ধু, তাই আমাকে এই নামে ডাকবে।
ঠিক আছে না, আমরা এখন থেকে একসাথে মজা করে খেলব।
এইভাবে টোটোমিনি আর লিলি রাজকুমারী বন্ধু হয়ে গেল এবং রাজকুমারীও তার অহংকার ভুলে নতুন বন্ধুদের সাথে খুশিতে দিন কাটাতে লাগলো।